যেহেতু নারী পুরুষ পালা দিছে এই নারীতে বলছে এখন যদি আমি এই নারীকে কিছু না বলি এখানে মিডিয়া আছে কালকে সকালবেলা ইউটিউবে যাইবো আর বলবো শিউলি দেওয়ান যা পুরুষরে কইছে চন্দ্রা সরকার পুরুষ হইয়া কিছুই বললো না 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 আমি আবার ওই রকম পুরুষ না কারণ আমার শক্তি আছে সাহস আছে যৌবনে পরিপূর্ণ যৌবন যার শক্তি তার এখন আমার যৌবন বয়স আমি যদি যুদ্ধ মাঠে আসে আমি যদি পিছনে ফিরে যাই তাহলে আমার পুরুষত্বটা থাকে না আমাকে বলে পানের থেকে চুল খুঁজলে তোমরা পুরুষ এত ভালো তেলে একটা বিয়ে করো কেন বাহ পাওয়ার আছে দেখে করি সামাদ ভাই শুনেন পানের থেকে যদি চুন খুশে না কথা একটু বলতে হবে পালাটা দিছে ক্যামেরা আছে একটু বলতে হবে না বললে সুন্দর হবে না নাম ভাই আপনি পিটাইলো থামবো না আমি আচ্ছা আচ্ছা অল্প একটু কথা বলে পানের থেকে চুন খুশলে তোমরা আরেকটা বিয়ে করো তোমাদের চরিত্র এত ভালো আচ্ছা আমার আল্লাহ নবী তিনিই বলেছেন একটা পুরুষ চারটা বিয়ে করতে পারে আল কোরান একটা পুরুষ চারটা বিবাহ করতে পারে তা আমি একটা বউ রাইকে আর একটা বিয়ে করলে তাই তোমার উদ্দোষ কি তোমার সমস্যা কি এটা আমি পারি তাই রাখিতে তাই তোমরা নারীরা কেন একটা বেশি চারটা স্বামী রাখতে পারো না এইতো আমরা পুরুষের একটার পরেও চারটা বিবাহর হুকুম আমাদের আছে তোমরা নারীরা কেন একের অধিক বিয়া করতে পারো না এখন আমাকে বলে কয় তোমরা এত ভালো মানুষ এত চরিত্রবান মানুষ তাহলে তোমরা পতিতা লয়ে যাও কেন বাবা প্রতিতা লয়ে যাই কেন এখন তোমরা দোকান খুইলা বইছো তাহলে আমরা যাব না

পুরুষেরা পাও ধরে না পুরুষেরা আদর করে অনেক আদর করে অনেক সোহাগ করে বিশ্বাস না হয় তুমি আমার ঘরে আসো দেখো কত আদর সোহাগ দিয়ে তোমারে পরিপূর্ণ রাখি পাও ধরি না এটা নাউজুবিল্লাহ এই কথা নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ এই পাও আদর দূরের কাম আমরা পুরুষেরা করি না আমরা অনেক আদর সোহাগ করি যাতে তোমরা আমার ঘরের সাক্রানি হয়ে যেভাবে খাটাখাটনি করো যদি সাকরানির মতো যেভাবে সারা দিন বাসন কাসন হইতে শুরু কইরা আমার কাপড় চোপুর আমার কুলাপানের পানের কাপড় চাপড় যেভাবে তুমি ধাও এখন তোমারে যদি একটু আদর্শ হাক না করি তাইলে তুমি তো সকল এজন্য তোমার একটু আদর্শ হাক দিয়ে আমার ঘরে রাখে ধরেন একটা গান মনে পড়ছে মাঝে মাঝে পাতলা বাইজে রাখি আরে সারে পুরুষেরা পারে না কেন এখন তিনি বলে বাবা যে একটা নারী যদি ইচ্ছা করে তার গর্বের সন্তান সে রাখবে আবার যদি ইচ্ছা না করে সে কি বলে ঔষধ পাওয়া যায় বাবা বাবা কি ঔষধ পাওয়া যায় রে ভাই ওই ঔষধ খাইলেই নাকি ওইটা নাকি পইরা নষ্ট হয়ে যায় হ্যাঁ

ফালাই দিয়া বাবা কিছুদিন আগে টিভিতে দেখছি এগুলা যে উনাদের মতো অসৎ নারীর কাজ বাচ্চা ড্রেনে পাওয়া গেছে গেছে না ভাই ফেসবুকে দেখছেন না বাচ্চা ড্রেনে পাওয়া গেছে নবজাতক বাচ্চা কি করছে ওই আকাম কুকাম করছে জিনা কর্ম করছে ওই বাচ্চা হইছে পরবর্তীতে এই ডাইনি এই ডাইনি কি করছে ওইটারে ডাস্টবিনের মধ্যে ফালাই দিয়ে ও আবার আরেকটারে ধরছে খবরদার সাবধান আপনার যৌনঙ্গর হিসাব আল্লাহ পাক নিবে আপনি আপনার যৌনঙ্গ দিয়ে আপনি কি পাপাচার করেছেন ওইটা আপনাকে লোহার শিকল দিয়ে হাসরের মাঠে টানতে টানতে আপনাকে জ্বলন্ত আগুনের মধ্যে নিক্ষেপ করা হবে আপনি আজকে মনে করতেছেন ছলিমতিন কলিমতিনের সাথে আপনি যা খুশি তাই করলেন ওই দুই টাকার ট্যাবলেট খাইয়ে ওইটারে আপনি ফালাই দিলেন না ওইটা করলে হবে না একটা শিশু নবজাতক বাচ্চা হত্যা করা মহা আপনি তো খুনির আসামি হয়ে গেছেন এই যে বাচ্চা বুচ্চা ফালাই দিবেন এইগুলা খুনির আসামি হয়ে যাবেন এই পাপের কিন্তু সাজা কোন মা কি তোমাকে আমি চাকরানি মনে করি আর বই মনে করি আর যাই মনে করি তুমি আমার ঘরের বউ এখন তোমার কথা যদি আমি না শুনি দুই দিন পরে তুমি কইবা আমি বাপের বাড়ি যাইগা এই তুমি যদি বাপের বাড়ি যাও আমার ভাত রান্না করে খাওয়াইব কি আমারে এজন্য বিপদে পড়া হইলেও তোমার কথা আমার শুনতে হয় কিন্তু নারী লোক কিন্তু খুব কৃপন ওরা যা কিপটা এই নারীর মতো কিপটা লোক নাই আল্লাহর দুনিয়া এক লোকের এক পুরুষের বাড়িতে মোমাসি আছে না ভাই ওই মোমাসিতে বাসা বাঁধছে চাকে মোমাসি চাক বাঁধছে মধুর চাক মধুর চাক যেটাকে বলে ওই মোমাসিতে বাসা বাঁধছে তা ওই পুরুষে বলে কি যে আচ্ছা শিউলি আমার বাড়ির গাছে দেখো কত সুন্দর একটা মোমাসিতে বাসা করছে মোমাসিতে চাক বাঁধছে তো একটা কাজ করি যারা মোমাসির চাক কাটে ওদেরকে একটু খবর দে কয় স্বামী আপনি ওই মৌমাছির চাক যারা কাটে তাদেরকে খবর দিবেন খবর দিলে তারা অর্ধেক নিবে মধু আর আমাদেরকে অর্ধেক দিবে একটা কাজ করেন এই মধুটা আপনি কাটেন চাকটা আপনি কাটেন তাতে আর কোনো মানুষের ওই ওই মৌমাছি চাকালাদের দিতে হবে না মধু দেওয়া লাগবে না ওই মধু দিতে হবে না বলে ঠিক আছে আমি এত বড় জায়গায় ঘরের পাশেই আমি কেমনে উঠবো তাই প্রথমে একটা চেয়ার দিছে চেয়ারের উপরে ওই স্ত্রী দাঁড়াইছে দাঁড়াইছে এখন দাঁড়ানোর পরে এখন স্ত্রী নাগাল পায় না মধুর চাক কাটতে যাবে নাগাল পায় না যখন নাগাল না পায় এখন স্বামীর কয় স্বামী একটা কাজ করেন আপনি আমার কাঁধে উঠেন ওই মোমাসির চাক যারা কাটে ওদেরকে আর মধু দিয়ে লাভ কি আপনি আমার কাঁধের উপরে উঠেন আপনি কাটেন তাতে মধুটা আমাদেরই থাকবে বলে ঠিক আছে পরে কি করছে ওই স্বামীতে নিজে দাঁড়াইছে ওই স্ত্রী কাঁধে পাড়া দিয়া জেনি মো মাসি সাক কাটতাছে মো করছে একটা কামড় দিছে যখন গালের মধ্যে একটা কামড় দিছে ওই পুরুষ আর সহ্য না করে পুসাব করে দিছে যখন প্রস্রাব করছে নারী তেমনি আকুরে রইছে যে মনে ভাবছে যে মো দুই বুঝি পড়তাছে মাটি তার পড়তে দেব না ওই মাটিতে না পড়তে দিতে চাই ও তো করে আর গালের মধ্যে তো সব ঠুকেছে কী গো স্বামী মধু এমন নুনতা নুনতা লাগে কেন মধু কি পাকে নাই এটা কিন্তু পুরুষ এটা কিন্তু পুরুষ পুরুষের সাথে কখনো আরই চলে না মুখের কথা মুখের বাক্য সব সময় পুরুষের কাছে নিচে রাখতে হবে পুরুষের কথা আর পুরুষের কথার উপরে নারীর কথা কখনো উপরে যেতে পারবে না এটা হাদিস সব সময় পুরুষের কথার নিচে নারীর কথা থাকতে হবে আপনি 100 পুরুষের 100 কথা আর আপনার এক কথা এটা যদি ভাবেন তাহলে আপনি বেহায়া নারী হয়ে যাবে আপনি কখনো একটা ভালো নারী হইতে পারবেন না কয় আমার তুরিতে আমি একশো নারী ঘুরাইতে পারি চরিত্রহীনারা কতজন ঘুরাইতে পারে তাদের চরিত্রে ঠিক নাই তারা একশো কেন এক হাজার ঘুরাইতে পারে আর আমরা পুরুষ আমরা যারা খাঁটি পুরুষ আছি তুমি এখন সুন্দরীতে খাও আর যা খুশি তাই কইরা কইয়ে থাকো আমি জীবনও তোমাকে দেখা পড়া পুরুষের গুণ পুরুষের ক্ষমতা তুমি যেমনি খুশি তেমনি এখানে বসে থাকো আমি পুরুষ তোমার দিকে এক নজরও তাকাবো না পাওয়ার একবারে কম না প্রশ্ন করেছেন আমি যে প্রশ্নটি রেখেছিলাম একজন নারীর চেহারা কুকুরের হয়ে গেল আমাদের ইসলাম ধর্মে আপনি বলবেন মতো সে তার স্বামীর সঙ্গে কি এমন বেয়াদবি করেছিল যার কারণে তার চেহারাটা কুকুরের ন্যায় হয়ে গেল সেই নারী ছিল কে আপনি বললেন আলকামারের কথা আলকামার তো পুরুষ আমি বলছি কোন নারী তার স্বামীর সাথে এমন একটা আচরণ করেছিল যে আচরণের কারণে তার চেহারাটা কুকুরের মতো হয়ে গেল সেই নারীটাকে আমার কাছে প্রশ্ন করেছেন পাক পঞ্জাতন এই পাক পঞ্জাতনের ভিতরে চারজন হলো পুরুষ একজন হলো নারী এখন চারজন পুরুষ হইল একজন নারী হইল এক কারণটা কি দেখেন একজন নারী নারীরা তারা ঘরের ভিতরে যে কাজকর্ম আদিস বলে তারা ওইটাই করতে পারে কিন্তু পুরুষের অধিকটা কেন সেখানে চারজন কারণ একজন পুরুষের এই যে হাসান এবং হুসাইন হজরত আলী করে মোল্লা অজুহো আমার দয়াল নবী এই চারজন যদি না আসতো এই পৃথিবীতে বেলায়েতের যুগটা আমরা পেতাম না এই বেলায়েতের মতে এসে আমরা কদম আলী মস্তানের মতো একজন আল্লাহর আলি পেতাম না একজন নাইবের রাসুল আলিয়া উড়িয়াগণ আমরা পাইতাম না নিশ্চয়ই সেখানে আমার দয়াল নবী এসেছেন বিধায় হজরত আলী এসেছেন বিদায় হাসান হুসাইন তারা এসেছেন বিধায় এই বর্তমানে এই জামানাটায় মধ্যে বেলায়েতের জামানা আমরা পেয়েছি পীর কামেল ওলি আউলি আমরা পেয়েছি শুধু তাই নয় একজন নারীগণ তারা কখনো মসজিদে ইমামতি করতে পারবে না মসজিদে ইমামতি করতে গেলে একটা পুরুষের দরকার একটা মাতবরি করতে যাবেন সেখানেও পুরুষের দরকারই আছে যাবতীয় কাজে আপনার পুরুষ ছাড়া কখনো সে কাজ সম্ভব না জন্য পুরুষের পরিমাণটা সেখানে বেশি রেখেছেন এজন্যই কারণ অলি আউলিয়ার মিলন মেলা ঘটাবে এই চারজনের মাধ্যম দিয়ে এই ছিল আপনার কথা আমি তার জবাব করলাম নিষেধ করেছে আর কোনো প্রশ্ন নাই যে এখন টা জ্বালাই দিছিল কথা তো শুধু বের হইতে চাই আবার সামাদ ভাইয়ের মুখ থেকে টাকাই কইতে পারি না খালি কয় এক কথা কো মান নাম ভাই হয়ে রইছে কয় কথা আর নাই পালা বন্ধ করতে হবে এর জন্য কিছু বললাম না যদি এই নারী রে আরেক দিন পায় যদি এই নারী রে আরেক দিন পায় তাহলে এই নারীর খবর আছে হইবে